সাউথইস্ট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আগে দশ বার ভাবুন, নিজের টাকা দিয়ে ফেল করার চিন্তা কইরা হইলেও ভাবুন। অনেকেই ভাবে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া মানেই সহজ। এই ইউনিভার্সিটিতে কোনো শিক্ষার্থী নেই, সবই হলো পরীক্ষার্থী। এখানে বছরের বারো মাসই পরীক্ষা, পরীক্ষার পরীক্ষা শুধু। অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, সিটি একটার পর একটা থাকেই সবসময়। ট্রাই সেমিস্টার মানে আপনার প্যারার অন্ত নেই, খালি প্যারা আর প্যারা। পরীক্ষার চাপ, প্রায় সারা বছরই পরীক্ষা। আপনাকে বিসিএস এর মতো গার্ড দেবে, বিসিএস ক্যাডার না বানাই এরা ছাড়বেই না, আপনি হইতে চান আর না চান। পড়ালেখার পাশাপাশি কাজের সুযোগ কম। যারা বিএসসি পড়ে সবারই কিছু না কিছু করার চেষ্টা থাকে, কিন্তু এই ভার্সিটিতে পড়লে আপনি কোনো সুযোগ পাবেন না। আপনার পড়ালেখার পাশাপাশি সুযোগ বের করা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। যদি শুধুমাত্র আপনি পড়াশোনার ফোকাস করতে চান, টাকা পয়সার কোনো ঝামেলা না থাকে, তবে ঠিক আছে, তবে আপনি এই ভার্সিটিতে ভর্তি হতে পারেন, না হয় অন্য চিন্তা করুন।